সাইয়্যিদ আদমকে আল্লাহ যখন বানালেন তিনি বানালিল মিন তিনিন লাসে এটেল মাটি থেকে বানালেন ও আকাশ এই মাটির উপরে 40 বছর তুমি বৃষ্টি দাও 40 বছর এটেল মাটির উপরে বৃষ্টি জমতে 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 এটা হয়ে গেল হামা মাসনুন নুন কাদামাটি সুবহানাল্লাহ পড়ে কাদা মাটি থেকে গেল 40 বছর কাদামাটি মাটি থেকে আল্লাহ সাইয়্যিদ আদম আলাইহিস সালামের ডাইস বানালেন তারপরে আল্লাহর সূর্যরে বললেন সামসু হাররেকি আলাই হিয়া আর বা উমা ও সূর্য এবার আদমের কায়ার উপরে মূর্তির উপরে তুমি ৪০ বছর সূর্যের আলোদা ও তারি আল্লাহর কোরআন যদি ঠিক মতো পড়া যায় মানুষের মতো মানুষ বানিয়ে আপনারা জান্নাতি বানাবে কে তার মানে কোরআন পড়লে মানুষের মতো মানুষ হওয়া যায় চিল্লায় বলেন কি হওয়া যায় সবাই বলেন মানুষের মতো মানুষ হতে চান তো সবাই সবাই চায়

আল্লাহ বললেন মানুষের জীবনের একটা সময় ছিল যেই সময়টা উল্লেখ করার মতো মানুষ কিছুই ছিল না আল্লাহ প্রত্যেক মানুষের জীবনে এমন একটা সময় ছিল যেই সময়টাতে উল্লেখ করার মতো সে আসলে কিছুই ছিল না তার অস্তিত্বই ছিল না সে জিরু ছিল তাকে জিরু থেকে হিরো বানিয়েছে কে আল আতা আল্লাহ ইনসান হাল হচ্ছে ইস্তেফাম তাকরিরি বিমান আতা আলা ইনসান অবশ্যই অবশ্যই মানুষের জীবনে এমন একটা সময় এসেছে লামিয়া কুন সাঁই আহম্মাদ কু উল্লেখ করার মতো সে কিছুই ছিল না কার কথা মুফাস্সিরিন একরা ইনসান দ্বারা এখানে দুইটা জিনিস বুঝিয়েছেন এক হলো সৈয়দনা আদা আমার এক হলো আমরা সবাই এই পৃথিবীতে মানুষ বানানোর তিন ক্যাটাগরি ক্যাটাগরি নাম্বার 1, মাও নাই বাবাও নাই এই সিস্টেমে আল্লাহ কার বানাইছে কথা বলেন আবার শুধুমাত্র মা আছে বাবা নাই এই সিস্টেমে কাকে বানালেন আবার বাবাও আছে মাও আছে এই সিস্টেমে কারে বানালেন আমাদেরকে বানালেন আবার সৈয়দিন আদমকে আল্লাহ যখন বানালেন তিনি বানালেন মিন তিন ইনলা আছে এটেল মাটি থেকে বানালেন এটেল মাটি দিয়ে কাঠামো বানানো যায় না স্ট্রাকচার করা যায় না এটেল মাটি জমিন থেকে নিয়ে আল্লাহ রেখে দিলেন চল্লিশ বছর চিল্লাই বলেন কয় বছর আর আকাশকে বললেন ইয়া সামা ওয়াম তিরি আলাইহি আরবাঈনা সানা ও আকাশ এই মাটির উপরে চল্লিশ বছর তুমি বৃষ্টি দাও চল্লিশ বছর এটেল মাটির উপরে বৃষ্টি জমতে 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 এটা হয়ে গেল হামা ইম্মাস নুন মাটি সুবানাল্লাহ পড়ে কাদা মাটি থেকে গেল চল্লিশ বছর কাদামাটি মাটি থেকে আল্লাহ সৈয়দানা আদম আলাহি সাল্লামের ডাইস বানালেন তারপরে আল্লাহ সূর্য বললেন ইয়া শামসু হারি আলাইহিয়ার বা আইনা উমা ও সূর্য এবার আদমের কায়ার উপরে মূর্তির উপরে তুমি চল্লিশ বছর সূর্যের আলো দাও চল্লিশ বছর সূর্যের প্রখর তীব্র তাপে এবং কিরণে আদম হয়ে গেছে এখন সলসল ইনকালফা খার টোকা মাল্যে ঠনঠন করে সুবানালা পড়ে এখনো রোগের ফুৎকার দেয় নাই এখনো কিন্তু কেটে গেছে একশো বছর তিন চল্লিশে কত একশো বছর চলে গেল এই বিশাল লম্বা সময়ে আল্লাহ বললেন লামিয়া কোন সাই আম্মা উল্লেখ করার মতো আদম কিছুই ছিল না রুহের ফুৎকার যেহেতু দেয় নাই একশো চল্লিশ বছর এটা এটেল মাটি পরে ছিল কাদা মাটি এরপরে হয়েছে মূর্তি ঠন ঠনে মূর্তি উল্লেখ করার মতো আদমের জীবনে একশো চব্বিশ বছরে কিছুই ছিল না চিল্লায় বলেন ঠিক কিনা আবার আমরাও যারা সলিমদ্দ্বীপ কলিমদ্দ্বীপ আমরাও আমাদের মায়ের পেটের ভেতরে প্রথমে ছিলাম চল্লিশ দিন

রক্তপিণ্ড তারপরে চল্লিশ দিন ছিলাম মদগা গোস্ত পিণ্ড তিন চল্লিশ একশো বিশ দিন কয়দিন এই একশো বিশ দিনের লম্বা সময়ে লামিয়া কুন সাইয়াম মজকুরা উল্লেখ করার মতো আমরা আসলে কিছুই ছিলাম না কারণ মানুষই তো হয় নাই ডিফর্ম বেবি এখনো দেহের আগা কিছু হয় নাই একশো বিশ দিন পর ফেরেস্তায় সে আমার দেহের মধ্যে ফুৎকার দিয়ে যায় তখন আমার হার্ট পার্টিশন চালু হয়ে যায় আমার হার্ট চালু হয় সিস্টলিক ডায়াস্টলিক যে ধপ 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 এই প্রেসারটা ছাড়া মানুষ বাঁচে ফুসফুসের কাজ কি খালি ধপ ধপ করে দম টানে আর দম নেয় দম ফুরাইলে ঠুস আয় রে মানুষ রঙিন ফানুস দম ফুরাইলে তবু তো ভাই কারোরই নাই একটুখানি আয় রে মানুষ রঙিন ফানুস রঙিন ফানো সাই রে মানুহ আল্লাহ আমরা ছিলাম নকফা আলাফা মোক স্পার্ম ড্রপ দেন ব্ল্যাক ক্লট অ্যান্ড ফাইনালি দ্য লিডল ফ্ল্যাশ আমি আমার এমফিল রিসার্চ করেছি এটার ওপর এটা ইংরেজিতে বলে এমব্রয়েলোজি ভ্রুণ তত্ত্ব হাউ দ্য লিডল ইমব্রয়ো ডেভেলপস ইন মাদার ও মায়ের প্যাটে এই ছোট্ট ভ্রুণ এটা কেমন করে শুক্রাণু ডিম্বাণু থেকে আট মাস দশ দশ মাস নয় মাস পরে কেমন করে জামিনে আসে হাউ দ্য লিডল ইম্রো ডেভেলপ সিনেমা ও মায়ের পেটে কেমন করে ডেভেলপ করে একেবারে ক্ষুদ্র ছিলাম আমি তুচ্ছ ছিলাম আমি নগণ্য ছিলাম আমি আমার কোনো নাম ছিল না আমার কোনো গ্রাম ছিল না আমার কোনো পরিচয় ছিল না এখন দুনিয়াতে আমাদের পরিচয় আছে না নাই কিন্তু মিজানুর রহমান আজহারি একটা সময় লাভিয়ে কোন সেই হাম্মা তোর কেউ চিনতো না তোর নামটাও কেউ জানতো না উল্লেখ করার মতো তুই কিছুই ছিলি না এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন তোর কিছুই ছিল না জিরো থেকে আমি হিরো বানালাম ক্ষমতার দাপট দেখাবি না ক্ষমতার অহংকার দেখাবি না টাকা পয়সার গরম দেখাবি না দুই দিনের টাকার মালিক হয়ে ওর পাঁচ জমিনে লাগে না এরকম টাকা তাছাড়া নেই

স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বনম রু কেউ ভবে চিরদিন রয় না কেউ ভবে চিরকাল রয় না কেউ থাকতে আসে নাই এত বড় বড় দাপটওয়ালারা সব শেষ আমি তো প্রায় যাকে বলি আমি ফেরাউনের লাশটা নিজে দেখে এসেছি যেহেতু আমি আলাসার ইউনিভার্সিটির স্টুডেন্ট দুইশো পাউন্ড লাগে দেখতে আমি দেখছি ফ্রি আমার আলাসারের জামে আতু আলাসারা শরীফের একটা কার্ড ছিল ওইটা দেখাইলে সব ফ্রি ফ্রিতে দেখে আসছি দেখি ফেরাউন চাচা শুয়ে আই আমি বললাম ফেরাউন চাচা কেমন আছে হাও ইউ হোয়াটসঅ্যাপ ম্যান কোনো আওয়াজ নাই আমি জিজ্ঞেস করেছি তাকে কেমন আছো তুমি কি অবস্থা কেমন যাচ্ছে তোমার হোয়াটসঅ্যাপ কোনো আওয়াজ নাই আমি অবাক হয়েছি এই লোকটার হুঙ্কারে মিশরের জামিন থার থার করে কাঁপতো আজ করে শেষ করে দিছে কে আজ আছে কাল নাই ঠুস দম ফুরাইলে এর জন্য আল্লাহ বললেন হাল আছাব আলাল ইনসানি হিনুম মিন আদহরি লাম ইয়াকুন শাইআম মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো সে কিছুই ছিল না আমরা যে কত ক্ষুদ্র ছিলাম আপনি কল্পনা করতে পারবেন না ফাল ইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা মিম্মা ইনদাফিক يخرج من بين السلب والضرائب বাবার পৃষ্ঠ দেশ থেকে মায়ের বক্ষ দেশ থেকে দুইটা মিলিত হয়ে মায়ের জরায়ুর ভেতরে তোরে সেট করলো কে আমরা ছিলাম শুক্রাণু শুক্র চিনেন স্পার শুক্র ছিলাম না আমরা শুক্রাণু মানে শুক্রের অনু ডিম্বা ডিম্বও আমরা ছিলাম না আমরা ছিলাম ডিম্বানু মানে ডিম্বের আরবিতে বলে আল বুয়াইদা আল এক ফোঁটা ব্রিজের ভেতরে এক ফোঁটা শুক্রের ভেতরে বিশ কোটি থাকা লাগে ওই বিশ কোটির একটা ছিলাম আমি বিশ কোটির একটা ছিলেন আপনি উল্লেখ করার মতো আমি কিছুই ছিলাম না আমরা কিছুই ছিলাম না চিল্লা এখন ঠিক না আল্লাহ বললেন লামি এখন সেই আম্মাদ কুরা কিছুই ছিল না স্পার্ম ড্র পারবাম দুইটাকে মিলিয়ে আমি আল্লাহ করে ফেললাম জাইগট সেইটারে আমি বানালাম ইমপ্রোয়ো ভ্রুন ব্যাঙ্গাচির মতো শীত বর্ষাকালে বৃষ্টির পরে দেখবেন ব্যাঙ্গের বাচ্চাগুলো খালি ছোটাছুটি করে তাই না কালো কালো দেখা যায় না আমি আপনি আমরা প্রত্যেকে এরকম ব্যাঙ্গের বাচ্চার মতো ছিলাম হাত পা দূরের কথা ব্যাঙ্গের বাচ্চার মতো ছিলাম মায়ের জরায়ুর দেয়ালে লেপ্টে ছিলাম আমাদের হাত ছিল না আমাদের পা ছিল না কিচ্ছু ছিল না সেখান থেকে আমাদেরকে বড় করতে লাগলেন এরপরে আমরা হয়ে গেলাম ফেইটাস ডেভেলপড স্টেজ 120 দিন পরে আল্লাহ তাআলা আমাদের রুহের ফুটকার দিলেন আমার হার্ট দিলেন আমার লাংস দিলেন আমার গল ব্লাডার দিলেন আমার কিডনি দিলেন আমার লিভার দিলেন আমার ইনটেস্টাইন দিলেন আমার দেহের ভিতরে তিনি রক্ত ঢুকিয়ে দিলেন আমার কলবের এই ধাক্কা শুরু হয়ে গেল আল্লাহ বললেন এই কল্পটা সব চাইতে দামি অঙ্গ কলবের মধ্যে জিকির ভরতে হবে কার্লাহ কলবের ভেতরে ভরতে হবে আল্লাহর জিকির অনেকে কলবের ভেতরে ভরে না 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 নাই আয় না বসাইয়া দে মোর দয়াল বাবা কেল্লা কাবা আহেনার কারিগর আয়না বসাইয়া দে মোর তোর বাবার কলবেই তো আয়না নাই তোরই কি আয়না দিবে বেটা বিশ্বনবী কখনো বলেছেন কলবে আয়না বসাতে বিশ্বনবীর সাহাবারা কলবে বসাতে হবে আল্লাহর জিকির আল্লাহ বিজিক্রিল্লাহ দুনিয়ার কোনো কিছু কলবকে ঠান্ডা করতে পারে না একমাত্র আল্লাহর জিকির এই জন্য আল্লাহ বললেন হাল আচাম আলাল الإنسان حين من الدهر প্রতিটা মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো কিছুই ছিলাম না এ একটা যখন ইসলামের প্রথম খালিফা বিশ্বনবের ডান হাত সৈয়দ নাবু বকর পড়তেন তিনি শুধু কান্না করতেন চোখের পানি ফেলতেন আর বলতেন লাই তাহা তাম্মা হায় হায় আমার পুরো জীবন যদি এভাবেই কেটে যেত লামিয়াকুন সৈ আহ কুরা মায়ের পেটের ভিতরে যখন ছিলাম কিছুই যখন ছিলাম না এরকমই যদি থাকতাম কতই না ভালো হতো লা নফ জালিওয়ালা নালীর জন্মগ্রহণও করতাম না পরীক্ষার সম্মুখীনও হতাম না জীবনটা যদি এমনিই কেটে যেত কতই না ভালো হতো একজন আল্লা বললেন প্রতিটা মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো সে কিছু ছিল এরপর আল্লা বললেন ইন খলকানাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন ফজা ফজাআলনাহু সামিআন বাসীরা নিশ্চয়ই আমি মানুষকে জমাট বাদা মিশ্রিত নুতফা থেকে তৈরি করেছি বাবার শুক্রাণু মায়ের ডিম্বানু দুইটাকে মিলিয়ে দিল কে জরায়ুর ভিতরে সেট করলো কে আল্লাহ বললেন ফি ক্বারারিম কিন গোপনতম প্রকষ্ঠে যে এই প্রকোষ্ঠে কোনো কবিরাজের কবিরাজি কাজে লাগে নাই কোন ডাক্তারের ডাক্তারি কাজে লাগে নাই কিন্তু নয়টা মাস ধরে খাবার পানি আর অক্সিজেন তুলে দিয়েছে কে আবার আল্লাহ বললেন ফি জুলুমা তিন সালাস তিনটা প্যাকেট পড়িয়ে তোরে আমি রেখেছি যতটুকু টেম্পারেচারে রাখলে তুই বেঁচে থাকিবি ততটুকু টেম্পারেচারে তোরে রেখেছে কে এজন্য আল্লাহ বললেন মিন নুতফাতিন নামশা জিন্নাবে বেতালি তারপরে তোকে আমি পরীক্ষা করতে শুরু করলাম দুনিয়ায় দুনিয়ার দামাদের জন্য পরীক্ষা আসেনা নাই যে আল্লাহর কাছে যত প্রিয় তার পরীক্ষাও তত আসাদুন নাসি বালা আন আল আমবিয়া দুনিয়ার মধ্যে সব চাইতে বেশি আল্লাহ পরীক্ষা করেছেন নবীเดল ঠিক কি না سيدنا ইউসুফ আলাইহিস সালাম 10 বছর জেলে ছিলেন বিশ্বনবী তিন বছর জেলে বন্দি ছিলেন শিয়াবে আবি তালাবের জেলখানায় বিশ্বনবি ছিলেন কি ছিলেন না এজন্য জেল জরিমানা মুমিন ভয় পায় না ঠিক না আল্লাহ বললেন না বেতালি তোকে আমি পরীক্ষা করব ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সম্পদের হানি ঘটিয়ে প্রাণ নাশের হুমকি দিয়ে ইসলামের কথা বলা এত সোজা না আপনি ইসলামের কথা বলবেন আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র আছে না নাই কিন্তু এগুলো দেখার আমাদের সময় আছে নাকি আমরা কোরআনের কথা বলেই যাব কোরআনের শান্তির বাণী বিশ্বব্যাপী আমরা ছড়িয়েই দিব না